জুলাই বাংলাদেশের যে ফেসিস সরকার পতিত হয়েছে তার কিছু লোকজন আমাদের অবদারহাটে রাস্তা বন্ধ করে জনসাধারণের পথঘাট বন্ধ করে দিয়ে যে অরাজকতা সৃষ্টি করেছে এই অরাজকতার কারণে কোটানিপাড়া উপজেলা পুলিশ প্রশাসন তাদের একশো পঞ্চাশ জনকে পঞ্চান্ন জনকে আসামি করে একটা মামলা দায়ের করে এবং এক হাজার পাঁচশো জনকে বিভিন্ন স্তরের জনতা ছাত্র শিক্ষক কৃষক ভ্যান চালক মানুষ যারা রাসপায় করছে তাদেরকে ধরে নিয়ে আসা আসামি করে চালান দিচ্ছে আমরা এই গ্রেফতারের নিন্দা জানাচ্ছি যে আর যদি পুনরায় এইভাবে গ্রেপ্তার করা হয় তাহলে আমরা কোটালি কোটালিপাড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি কোটালি সাধারণ জনগণকে সামনে নিয়ে আমরা এর প্রতিবাদ করব দ্বারা প্রতিবাদ করব যাতে আর এইভাবে এই প্রশাসন তাদের ইচ্ছা মতো আর মামলা না করতে পারে আমরা আরো কোটালিপাড়া থেকে এটাও জানাচ্ছি যে বাংলায় জাতীয়তাবাদ দল আমরা কোটালিপাড়া পাড়া যারা আমরা এসএম জেলা নেতৃত্বে এই আজকের এই সাংবাদিক সম্মেলন প্রতিযোগিতা করতেছি তিনি আমাদেরকে বলেছেন যে কোঠারি করা সাধারণ মানুষ যাতে আর নির্যাতিত না হয় গণ গ্রেপ্তার না হয় এই গণগ্রেফতারকে বন্ধ করার জন্য আপনারা সাংবাদিক সম্মেলন করেন আমরা আজকে এই জন্য সাংবাদিক সম্মেলন করতেছি এবং আমরা প্রশাসনকে এই কথাই জানাইতেছি যে পুনরায় এই আজ এইভাবে গণগ্রেফতার করা হয় তা আমরা নতুন করে কর্মসূচি দিতে বাধ্য হবে আমরা আমরা এই বলে আজকে আমাদের এই

না ভাই ভিডিও তো বানাও অ্যালার্ট প্রিয় সাংবাদিক বৃন্দ অত্যন্ত পরিিতপের সাথে আপনাদের সাথে করতেছি বিগত ষোলো তারিখ অব দাহে যুবলীগ পর নিষিদ্ধ ছাত্রলিক সহজে রাস্তাঘাট অবরুদ্ধ করে খড়ই পড়া জনগতিগুলিতে বিধ সৃষ্টি করে সরকারি গাছ কাটে না এই গাছ কাটা এবং রাস্তা অবরোধকে কেন্দ্র করে ইতিমধ্যে খড়ই প্রাদা নয় একশো পঞ্চান্ন জনকে আসামি যাওয়ার উত্তর আসামি ও দেড় হাজার লোককে অপরত আসামি করে একটি মামলা রুচু করা হয় আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি এই মামলায় অনেকই আসামি করা হয়েছে যারা সাধারণ আমজনতা কোনো রাজনীতির সাথে জড়িত না এবং এই মামলায় যারা গ্রেপ্তার হয়েছে অনেক সাধারণ পথচারী শ্রমজীবী মানুষ আমরা মেহনতি মানুষের জন্য রাজনীতি করি সাধারণ মানুষের জন্য করি আমরা প্রশাসনকে অনুরোধ এই ঘটনাকে কেন্দ্র করে ফেসিস্টকে আড়াল করার লক্ষ্যে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করুন আমরা দেখেছি যে যখন অজ্ঞা হাটে ফেসিস্ট সরকার রাস্তা অবরোধ করে গাছ কাটে পাশে পুলিশের গাড়ি পুলিশ দণ্ডায়মান এবং মিছিলির বিরুদ্ধেও পুলিশ যাতায়াত করছে সেই সময় কাউকে আপনারা অ্যারেস্ট করতে সক্ষম হন পরবর্তীতে তারা তাদের কর্মসূচি শেষ করে নিরাপদ দূরত্ব যখন চলে গেছে তখন সাধারণ মানুষকে আপনারা হয়রানি এবং অ্যারেস্ট শুরু করেছে আপনাদেরকে তো অনুরোধ করব অতীত সরকার পুলিশ প্রশাসনকে ব্যবহার করে সাধারণ মানুষকে জিম্মি করে দেশ যে নৈরত্য সৃষ্টি করেছিল আমরা আপাতত কোটালি পাড়ায় যে ঘটনা দেখতে পাচ্ছি যারা দুষ্কৃতিকারী ফেসিস্ট তারা নিরাপদ দূরত্বে বসে আছে আর সাধারণ পথচারী সাধারণ মানুষ অ্যারেস্ট হয়ে জেলে যাচ্ছে প্রতিনিয়ত সাধারণ মানুষের হাত আমাদের কানে আসছে এতে পড়াশোনার বাতাস ভারী হয়ে আসছে যদি এইভাবে ধারাবাহিকতা অব্যাহত থাকে সাধারণ মানুষ যদি রাজপথে নেমে আসে আমরা গণমানুষের রাজনীতি করি গণমানুষকে সাথে নিয়ে কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হব

ফ্রিটিশ সরকারের দোষরা অবদাহাট নামক স্থানে রাস্তা ব্যারিগেড সৃষ্টি করে গাছ কেটে জন সাধারণ জনগণের পথকে রুদ্ধ করে পরিবেশ সৃষ্টি করে এর ধারাবাহিকতায় এই মামলায় একশো পঞ্চান্ন জনকে যা আসামি করে এবং অত আরও আরো পনেরোশো লোককে সন্দেহজনক তালিকায় রেখে এবং এর এই মামলা জন্য আজকে কোটালিপাড়ার সাধারণ মানুষ আতঙ্কিত সাধারণ মানুষ ঘরে ঘুমাতে পারে না এবং পুলিশ প্রশাসন তারা যে ওই এজাহার অনেক লোককে গ্রেপ্তার করেছে এটা কোটালিপাড়ার মানুষ এখন গণ গ্রেপ্তার হিসাবে আখ্যায়িত করেছে এবং কোটালিপাড়ার প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সকল সাংবাদিক বৃন্দর দৃষ্টি আকর্ষণ করে আমরা অনুরোধ করব যে এই মামলাটি যে হয়েছে এবং আজকে আমরা যারা বিএনপি করি এবং তার সহযোগী সংগঠন এই মামলার সাথে সংশ্লিষ্ট না এবং কে বা কাহারা এই নামগুলো দিয়েছে এবং সাধারণ মানুষগুলা আজকে আতঙ্কিত এবং আগামীতে যাতে সাধারণ মানুষ আতঙ্কিত না হয় এবং সাধারণ খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ এবং চাকরিজীবী ছাত্র জনতা যাতে এই গ্রেপ্তার না হয় এবং যারা প্রকৃত এই এই পথ অবরুদ্ধ করেছিল সহিংসতা ঘটনা ঘটিয়েছিল তাদের জানি ভিডিও ফুটেজ দেখে আইনের আওতায় নিয়ে আসা হয় এবং মানুষগুলো জানি তাদের মুক্তভাবে চলাফেরার সুযোগ দেয় যদি এই নিরপরাধ মানুষকে অহেকুক গ্রেপ্তার করে তাই কোটালিপাড়ার সাধারণ জনগণকে আমরা সাথে নিয়ে আগামী দিন কর্মসূচিতে বাধ্য হব সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ a